তোমরা কি জানো আমার পেছনে যে শব্দটা লেখা জিএইচ ও টিআই, এটার উচ্চারণ কি? সো নর্মালি মনে হচ্ছে ghoti, তাই না? কিন্তু তোমরা আশ্চর্য হবে যে এটার উচ্চারণ হচ্ছে ফিশ। তো চলো আমি দেখাই যে কিভাবে এটার উচ্চারণ ফিশ হয়। আমরা সবাই আমরা সবাই কি পড়েছি? আমরা সবাই পড়েছি এনাফ। তো আমরা এনাফ বলি, রাফ বলি আর যাই বলি, তাহলে জিএইচ এটার উচ্চারণ কি হচ্ছে? এটার উচ্চারণ হচ্ছে এফ, ফয়ের মতো, রাইট? তাহলে আমরা যদি এখানে জিএইচ এর উচ্চারণের নিচে লিখে দিই এফ, তাহলে জিএইচ মানে আমরা পেয়ে গেলাম এফ। এবার আসি, আমি এটাকে মুছে ফেলি। এবার আসো W O M E N, এটাকে আমরা কি লিখি? এটাকে আমরা লিখি উইমেন। আচ্ছা, লিখি তো না, এটাকে আমরা উচ্চারণ করি উইমেন, অর্থাৎ এখানে ও এর উচ্চারণ হচ্ছে আই এর মতো, উইমেন। তাহলে সেই ও এর জায়গায় আমরা লিখে দিলাম আই। এবার আসো, ধরো আমরা লিখলাম nation, N A T I O N, nation. তাহলে টিআই এর উচ্চারণ করছি আমরা এস এইচ এর মতো, ন্যাশন। তাহলে সেই টিআই এর জায়গায় যদি আমরা এস এইচ লিখে দিই তাহলে হয়ে যাচ্ছে ফিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা একটা আনলিস্টেড ভিডিও আমাদের। সো আমাদের রংপুরে আয়োজন হতে যাচ্ছে বায়োলজি সাবজেক্ট ফাইনাল। তোমরা নিশ্চয়ই হয়তোবা সেই লিঙ্ক থেকে এখানে চলে আসছো। সো এই ভিডিওর মতো এটা একটা ইন্ট্রো ভিডিও। সো আমার কাছে মনে হলো যে এটা তোমরা জানো কিনা, তো আশা করি এখন জেনে গেছো। তুমি তোমার ফ্রেন্ডদেরকে এই প্রশ্নটা করে কিন্তু একটু চমকে দিতে পারো যে বলতো জিএইচ ও টিআই এর উচ্চারণ কি, তখন তার অপশনও থাকবে না। আচ্ছা, এখন আমরা কিন্তু একশো মার্কের পরীক্ষার মধ্যে তিন সাত নয় দশ এই চারটা তারিখের যে কোনো সময় আমরা চারটা ভিডিও আপলোড করব। এই চারটা ভিডিও আপলোড করব, এই চারটা ভিডিও থেকে চারটা প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবা। তো কি করতে হবে তোমাদেরকে? তোমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে ভিডিওটা আপলোড হলেই তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। সো আঠারো ডিসেম্বর দেখা হচ্ছে রংপুরে, সবাই রেজিস্ট্রেশন করো। রেজিস্ট্রেশন ফি লাগছে না, টোটালি ফ্রি। বিনিময়ে তুমি যেটা পাচ্ছ, তুমি যাচাই করতে পারছো যে বায়োলজিতে তোমার কি অবস্থা, কারণ আঠারোই ডিসেম্বরের পর আরও এক মাস থাকছে, যত সমস্যা সেগুলো শেষ করে ফেলার। এবং এই একশোটা প্রশ্ন থাকবে, একটু ক্রিটিক্যাল প্রশ্ন, এবং আমি ডাক্তার ফাহাদ সেখানে সেগুলোর সলিউশন তোমাদেরকে দিব। আশা করছি তোমরা খুব ভালোভাবে এনজয় করবা এবং পরীক্ষাটা হবে প্রিন্স ফিজিক্স বাংলাদেশ ব্যাংকের মোড়ের অপোজিটে। তো দেখা হচ্ছে আঠারোই ডিসেম্বর। ভালো থেকো এবং আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।